হ্যালো অ্যান্ড welcome সবাইকে আমার চ্যানেল সঙ্গীতা ট্যারোট 111-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো রয়েছো, সুস্থ রয়েছো এবং পজিটিভ মাইন্ডসেটে রয়েছো, ঠিক আছে? সব সময় চেষ্টা করবে পজিটিভ থাকার, ইউনিভার্সকে thank you জানানোর, গ্র্যাটিটিউড জানানোর, ঠিক আছে? আর ইউনিভার্স তোমাদের যে কোনো কিছু, তোমাদের যে কোনো পরিস্থিতি যাক না কেন, সুখ দুঃখের, সেখান থেকে ইউনিভার্স কিন্তু সব সময় চেষ্টা করে যাতে তোমরা কিছু শেখো। তো অবশ্যই চেষ্টা করবে যখনই কোনো খারাপ পরিস্থিতির মধ্যে তোমরা পড়বে, সেই জায়গাটা থেকে যখন ওভারকাম করবে, সেটা থেকে তোমরা কি শিখছো সেটা সব সময় মাথায় রাখবে, ঠিক আছে? নেগেটিভ থাকে ঠিকই, কিন্তু নেগেটিভের সাথে পজিটিভও থাকে, তাই না? অন্ধকার থেকে তো দিন হয়, অন্ধকার আছে যখন জানো, তার মানে এটাও জানতে হবে আলো তো রয়েছে, দিনের দিনও রয়েছে, ঠিক আছে? তো ভেঙে পড়বে না কখনো, সব সময় পজিটিভ থাকবে, ওকে? আর আমি বলবো এই মুহূর্তে, ঠিক আছে, পজিটিভ থাকা ভীষণভাবে দরকার, আর সেলফ লাভ করা প্রচণ্ড দরকার। নিজেদেরকে ভালোবাসো, নিজেদের জন্য ভাবো, নিজেদের জন্য বাঁচো, নিজেদের কথা চিন্তা করো, নিজেদের গ্রোথের কথা চিন্তা করো, ওকে? তো চলো আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে। তো যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে নাও এই রিডিংয়ের সাথে। এবং যারা আমার অলরেডি কালেকটিভস রয়েছে তাদের অনেক অনেক thank you. তারা প্লিজ একটা লাইক করে তোমাদের এনার্জি রিডিংয়ের সাথে কানেক্ট করে নাও, ওকে? একটু চোখটা বন্ধ করো প্লিজ। চোখটা বন্ধ করে তোমার যে পার্সন, যার জন্য তুমি এই রিডিংটা দেখছো, তার কথা ভাবো। এটা যেহেতু একটা কালেকটিভ রিডিং, ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং, সো আমি বলবো এটা হতে পারে পুরোটাই তোমার জন্য, হতে পারে কিছুটা তোমার জন্য, বা কোনোটাই তোমার জন্য না, ঠিক আছে? কিন্তু গাইডেন্স অবশ্যই তুমি পাবে। তুমি যখন এই ভিডিওটা দেখবে অবশ্যই কিছু না কিছু, কিছু না কিছু তোমার জন্য মেসেজ ইউনিভার্সের তরফ থেকে থাকবেই। তো ভিডিওটা দেখো এবং ইউনিভার্সকে thank you জানাও। তোমার যে পার্সন রয়েছে, এটা তোমরা যে কোনো মানুষের জন্য দেখতে পারো, ঠিক আছে? যে কোনো মানুষের জন্য, ক্রাশ হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ফ্রেন্ড হতে পারে, ওকে? যার জন্য মনে হচ্ছে তুমি দেখতে পারো। এবং আমি বলবো তুমিও যে কোনো জাতি, ধর্মের, বর্ণের হতে পারো, যে ভিডিওটা দেখছো তাতেও কোনো সমস্যা নেই, ওকে? ঠিক আছে?
যে যাকেই মানো না কেন মন থেকে তার প্রতি শ্রদ্ধা রাখবে সব সময়, ঠিক আছে? Thank you universe. তো একটু চোখটা বন্ধ করো, একটু শান্ত হও। তোমার যে পার্সন রয়েছে তার মেমোরিগুলো একটু মনে করো, তাকে একটু ভিজুয়ালাইজ করো এবং তার নামটা একটু নিয়ে নাও মনে মনে, ঠিক আছে? আর ইউনিভার্সের কাছে জানতে চাও তার কারেন্ট ফিলিংস কি রয়েছে জানতে চাও, ইউনিভার্স অবশ্যই তোমাদের গাইড করবে, ওকে? অবশ্যই ইউনিভার্স তোমাদের গাইড করবে। তো চলো এই মুহূর্তে দেখব তোমার যে পার্টনার রয়েছে তার কারেন্ট ফিলিংস কি রয়েছে। প্লিজ ইউনিভার্স গাইড করুন যে আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা কালেকটিভস রয়েছে, সাবস্ক্রাইবার্স রয়েছে, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। RADHE KRISHNA, RADHE KRISHNA, RADHE KRISHNA। নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। প্লিজ ইউনিভার্স গাইড করুন যে আমার যারা সাবস্ক্রাইবার্স রয়েছে, ভিউয়ার্স রয়েছে, কালেকটিভস রয়েছে, তাদের পার্টনারের এই মুহূর্তে কি ফিলিংস রয়েছে, কি চিন্তা ভাবনা রয়েছে, প্লিজ গাইড করুন। Thank you, thank you so much universe, thank you divine, thank you so much, thank you, thank you so much. Okay, thank you, thank you universe, thank you divine, thank you, thank you, thank you so much. Okay, okay. আচ্ছা, নাম্বার এখানে যেগুলো ইম্পর্টেন্ট হতে পারে, যেটা ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 9। 9 ইম্পর্টেন্ট হতে পারে, ওকে, 9 ইম্পর্টেন্ট হতে পারে, 3 ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে, 1 2 3 10, হ্যাঁ 1 2 3 অ্যান্ড 9 5 তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, ওকে।
তো চলো আজকে দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি রয়েছে। তোমার পার্টনার আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে লোনলি ফিল করছে। ওকে, প্রচণ্ডভাবে লোনলি ফিল করছে এবং তোমার কথা চিন্তা করছে, প্রচণ্ডভাবে ভাবছে। হতে পারে তোমার পার্টনার তোমাকে ব্লক করে দিয়েছে বা তুমি তোমার পার্টনারকে ব্লক করেছো, ঠিক আছে? সেই সেই মানে সেটা নিয়েই চিন্তা করছে। মানে ব্লক করে দেওয়ার পরেও তুমি যদি তাকে ব্লক করে দাও বা সে তোমায় ব্লক করে দেয়, তারপরেও কিন্তু সে তোমার উপর নজরদারি রেখেছে। তুমি সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করছো, হতে পারে সোশ্যাল মিডিয়ায় তুমি অ্যাক্টিভ আছো কি না, কোনো পোস্ট করছো কি না, সেসব কিন্তু নজরদারি করছে এবং তোমার কিন্তু খবরাখবরও নিয়ে যাচ্ছে সমানভাবে। ওকে, প্রচণ্ডভাবে একা হয়ে পড়েছে এবং তোমাকে যতই দেখাক না যে সে সেপারেট রয়েছে, সে কিন্তু তোমার কথাই ভাবছে। দূরে গিয়েও সে তোমার কথাই চিন্তা ভাবনা করছে। ওকে, তুমি কি করছো, তুমি কোথায় যাচ্ছ, কি পোস্ট করছো, কি স্টেটাস দিচ্ছ, সব কিছু কিন্তু নজরে রাখছে তোমার পার্টনার। ওকে, কারো কারো পার্টনার এখন মেবি একটু হিল হচ্ছে। ওকে, হিলিং এনার্জিতে রয়েছে কারো কারো পার্টনার, ঠিক আছে? বা হতে পারে তোমাকে দেখছে ওই এনার্জিতে যে তুমি অনেকটা চেঞ্জ হয়েছো, তুমি অনেকটা আগের থেকে কি বলবো হিল হয়ে গেছো। ওকে, অনেকটা তোমার মধ্যে ডিফারেন্স দেখতে পাচ্ছে আগের থেকে, ঠিক আছে? অনেক শান্ত হয়ে গেছো, অনেক একটা পজিটিভ ভাইবস এসছে তোমার মধ্যে, ঠিক আছে? অনেকটা তুমি হিল হয়ে গেছো ভিতর থেকে, ঠিক আছে? যদি তোমার কিছু মানে হিলিংয়ের ইস্যু থেকে থাকে বা তুমি হয়তো একটু মানসিকভাবে যদি ডিপ্রেসড থেকে থাকো, সেখান থেকে তুমি অনেকটা হিল হয়ে গেছো, নয়তো তোমার পার্টনার অনেকটা হিল হয়ে গেছে। ওকে, ঠিক আছে? আচ্ছা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কিন্তু প্রচণ্ডভাবে পজিটিভ, ঠিক আছে? তোমার কথাই কিন্তু দেখো লোনলি রয়েছে, কিন্তু একা রয়েছে, একাকিত্বে একদম গ্রাস করে নিয়েছে তাকে, তারপরেও কিন্তু সে তোমার কথাই চিন্তা করছে, কবে তোমার সাথে সে আবার ব্যাক করবে, কবে তোমার সাথে সম্পর্ক একটা স্টেবল জায়গায় যাবে, সেই নিয়েই চিন্তা ভাবনা কিন্তু তোমার পার্টনার করছে, ঠিক আছে? তুমি কোথাও না কোথাও গিয়ে তোমার পার্টনারের জন্য প্রচণ্ডভাবে লাকি। তুমি যতক্ষণ তার অ্যারাউন্ডে থাকো না, তোমার পার্টনারের জন্য সেটা খুব খুব ভালো এফেক্ট দেয়, খুব ভালো পজিটিভ এফেক্ট দেয় তোমার পার্টনারের ক্ষেত্রে। ওকে, এবং তোমার পার্টনার সেটা জানে তুমি তোমার পার্টনারের জন্য যে লাকি, আর তোমার পার্টনারে কিন্তু প্রচণ্ডভাবে তোমার হতে পারে তুমি অথবা তোমার পার্টনার, ঠিক আছে, প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন ফিল করে তোমার প্রতি তোমার পার্টনার, ওকে? প্রচণ্ডভাবে একটা ডিপ অ্যাট্রাকশন, একটা লাভ, একটা প্যাশন ফিল করে তোমার প্রতি, ঠিক আছে? এরকম একটা ফিল করে তোমার প্রতি। তুমিও ফিল করতে পারো বা তোমার পার্টনার তোমার প্রতি প্রচণ্ডভাবে লাভ, অ্যাট্রাকশন, অ্যাফেকশন, কোনো একটা ফিজিক্যাল, কি বলবো, ফিজিক্যাল একটা টান, একটা আকর্ষণ ফিল করে তোমার পার্টনার, ওকে? এবং ভাবছে এটাই যে কবে সময়ের চাকা পরিবর্তন হবে, কবে সব কিছু আবার ঠিক হবে। একা থেকেও কিন্তু সে এটাই ভাবছে, ঠিক আছে, যে কবে সময়ের পরিবর্তন হবে, কবে সব ঠিক হবে, আচ্ছা কবে আবার একটা সম্পর্ক আমাদের স্টেবল জায়গায় আসবে, আমাদের রিইউনিয়ন হবে। আচ্ছা, আমি এখানে বলতে মানে আমার মনে হচ্ছে কেন জানি না, তোমাদের সম্পর্কের মধ্যে কোনো একটা ফিমেল বা ফেমিনাইন এনার্জি কিন্তু খুব স্ট্রং, কোনো মাদার ফিগার এখানে একটু ইস্যু ক্রিয়েট করতে পারে, ওকে? কোনো একটা ফিমেল ফিগার যেটা খুব স্ট্রং ফিগার তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু ইস্যু ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? কোনো একটা ফেমিনাইন ফিগার বা কি বলবো, কোনো একটা মহিলা খুব স্ট্রং একটা পজিশনে থাকা, সেটা হতে পারে তার মা বা মানে খুব একটা স্ট্রং পজিশনে রয়েছে, ওকে? কোনো একটা মাদার ফিগার রয়েছে যার জন্য তোমাদের সম্পর্কে ইস্যু হতে পারে। মেবি তিনি মেনে নিচ্ছেন না কারো কারো ক্ষেত্রে, ফ্যামিলির কিছু রয়েছে, কাস্টের কিছু ইস্যু রয়েছে, মানে তিনি মেনে নিতে চাইছেন না তোমাদের সম্পর্কটাকে, ঠিক আছে? কারো কারো হতে পারে তোমার ফ্যামিলি থেকে, হতে পারে তার ফ্যামিলি থেকে, সম্পর্কটাকে কিন্তু মান্যতা দিতে চাইছে না, ঠিক আছে? যেটা মনে হচ্ছে তোমার পার্সন কিন্তু কারো কারো ক্ষেত্রে বলবো খুব sensible person, okay, practical person, কিন্তু ইমোশনাল হলেও সেটা খুব একটা দেখায় না, খুব একাকিত্বে ভোগে, মনের মধ্যেই খুব একাকিত্বে ভোগে, তোমায় দেখায় না কিন্তু তোমার কথাই ভাবে, তোমার কথাই কিন্তু ভাবে তোমার পার্সন, ওকে? আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, মানে ব্লক যদি করেও দেয়, যদিও বলে ঠিক আছে চলো the end, কিন্তু তোমার পিছনেই পড়ে থাকে তোমার পার্টনার, ঠিক আছে? আর এটা সময় এটা হতে পারে তুমি কখন মেসেজ করবে, তুমি কখন কল করবে, সেটা নিয়েই চিন্তা ভাবনা করে, ওকে? সেটাও মনে মনে ভাবে। তোমার সাথে যখনই তুমি তার চারপাশে থাকো না, তখন সে ভীষণ একটা কি বলবো, ভীষণ একটা হ্যাপিনেস ফিল করে, ঠিক আছে? ভীষণ একটা কি বলবো, পজিটিভ ভাইবস পায় চারপাশ থেকে। তার চারিপাশের পরিবেশটাই চেঞ্জ হয়ে যায় যখন তুমি তার সাথে থাকো, বুঝতে পারছো? তার একটা অরাটাই চেঞ্জ হয়ে যায় তুমি যখন তার সাথে থাকো, ঠিক আছে? এখানে আমি না একটা প্রেগনেন্সির ব্যাপারও দেখতে পাচ্ছি, একটা এম্পেরার রয়েছে, the sun রয়েছে, এখানে একটা কিন্তু প্রেগনেন্সির ব্যাপারও আমি দেখতে পাচ্ছি, ওকে? একটা প্রেগনেন্সির ব্যাপার আমি কিন্তু দেখতে পাচ্ছি, ওকে? খুব ভালো পজিটিভ এনার্জি রয়েছে। তোমার কথা কিন্তু তোমার পার্সন খুব ভাবে, ওকে? তো চলো এই মুহূর্তে দেখবো তোমার কি এনার্জি রয়েছে, তোমার পার্টনারের প্রতি কি ফিলিংস রয়েছে। প্লিজ ইউনিভার্স গাইড করুন আমার যারা সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, কালেকটিভস রয়েছে তাদের এই মুহূর্তে কি এনার্জি রয়েছে গাইড করুন প্লিজ। আমার যারা এই মুহূর্তে সাবস্ক্রাইবার্স রয়েছে, কালেকটিভস রয়েছে, ভিউয়ার্স রয়েছে, তাদের কি এনার্জি রয়েছে এই মুহূর্তে আমাকে প্লিজ গাইড করুন universe. Thank you, thank you so much universe, thank you, thank you. বাহ, ওকে, ঠিক আছে। আচ্ছা, তোমরা কোথাও না কোথাও গিয়ে কিন্তু আমি দেখছি একাকিত্বে ভুগছো। তোমার পার্টনার, তুমি দুজনেই একাকিত্বে ভুগছো, দেখতে পাচ্ছ দুজনের অবস্থা? দুজনেই কিন্তু স্যাড, দুজনেই দুজনের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছো, দুজনেই দুজনের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছো, কিন্তু দুজনেই দুজনকে ভুলতে পারছো না, ঠিক আছে? তুমি তো তার সাথে কি বলবো ফ্যামিলিরও চিন্তা ভাবনা করো যে আমার যা ওই, তুমি কোথাও না কোথাও গিয়ে তার সাথে একটা রিইউনিয়ন, তার সাথে একটা কি বলবো, একটা লাইফ লং, কি বলবো, লাইফ টাইম একটা স্টেবিলিটি তুমি চাও তোমাদের সম্পর্কের মধ্যে, যে এই সম্পর্কটা যেন আমরা যদি আমাদের মধ্যে যদি ম্যারেজ পসিবল না হয়, আমাদের সম্পর্কটা যেন থাকে, ঠিক আছে? আমাদের সম্পর্কটা যেন অবশ্যই থাকে, সারা জীবন থাকে আমাদের সম্পর্কটা, যেভাবে আমরা রয়েছি, যেভাবে আমরা ছিলাম, এই সম্পর্কটা যেন সেভাবেই থাকে, ঠিক আছে? তুমি প্রচণ্ড এফোর্টসও দিয়েছো সম্পর্কটার মধ্যে, ঠিক আছে? তুমি প্রচণ্ড রকম এফোর্টসও দিয়েছো সম্পর্কটার মধ্যে, ঠিক আছে? ওকে, তুমি কোথাও না কোথাও, আমি কারো কারোর জন্য বলবো একটু স্টাক হয়ে গেছো, সেই জায়গাটা থেকে একটু বেরো, ঠিক আছে? কোথাও গিয়ে তোমার মাইন্ড না একটু স্টাক হয়ে রয়েছে, ঠিক আছে? কারো কারো ক্ষেত্রে আমি বলবো একটু স্টাক হয়ে গেছো সিচুয়েশনের মধ্যে। তুমি চাইলেই এটা থেকে বেরোতে পারবে, কিন্তু বেরোতে চাইছো না। তুমি ভাবছো আমি হয়তো বেরোতে পারবো না এই সিচুয়েশান থেকে, ঠিক আছে? কেউ হয়তো তোমায় কন্ট্রোল করছে, কিন্তু এটা না, তুমি চাইলেই এই সিচুয়েশান থেকে বেরোতে পারবে, ওভারকাম করতে পারবে, ঠিক আছে? কারো কারো পার্টনার একটু ডমিনেটিং হতে পারে, হ্যাঁ, একটু অ্যাগ্রেসিভ হতে পারে কারো কারো পার্টনার, ঠিক আছে? একটু প্রচণ্ড রকমের রাগী, প্রচণ্ড রকমের ইগো রয়েছে, এরকম পার্সন হতে পারে, ঠিক আছে? ওকে, কারো কারো পার্সন কিন্তু খুব একটু ডমিনেটিং হতে পারে। একটা টক্সিক, কেউ কেউ আছো টক্সিক একটা রিলেশনশিপের মধ্যে আছো, দুজনেই কনফিউজ, ঠিক আছে? আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ তো রয়েছো, ঠিক আছে, যে দুজনেই কনফিউজ সম্পর্কটাকে নিয়ে। আচ্ছা, এটা আমার মনে হচ্ছে না মেবি হয় তোমার পার্সন ম্যারিড, হয় তোমার পার্সন ম্যারিড, নয়তো তুমি ম্যারিড, ওকে? হয় তোমার পার্সন ম্যারিড বা কারোর সাথে কমিটেড, নয়তো তুমি কারোর সাথে কমিটেড, সেই জন্যেই না তুমি কেউ কেউ, ওকে, সেই জন্যই না তুমি এই সিচুয়েশনের মধ্যে স্টাক হয়ে গেছো, তুমি কোনোভাবে না বেরোতে পারছো না, কি করবে কিছু বুঝতে পারছো না, পুরো কনফিউশনে রয়েছো, ঠিক আছে? ওকে, হতে পারে তোমার পার্টনার, হতে পারে তুমি, যার জন্যই একটা তোমাদের সমাজের মান্যতার ব্যাপারটাও রয়েছে, যে তোমরা চিন্তা ভাবনা করো যে আমরা যে একসাথে থাকবো, সমাজ সেই ব্যাপারটা তো মানবে নাই, সেরকম একটা হয়তো তোমাদের মধ্যে রয়েছে, যার জন্য না তোমরা দুজনেই না পারছো থাকতে, না পারছো ছাড়তে, এরকম একটা বদ্ধকর সিচুয়েশনের মধ্যে তোমরা রয়েছো, ঠিক আছে? কেউ কেউ তো এই জায়গাটা কারো কারো জন্য আমি বলবো ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ইউনিভার্সের ব্লেসিং রয়েছে। কেউ কেউ কারো কারো এটা আমার যেটা মনে হয় না, একটা কার্মিক রিলেশন রয়েছে এটা, ওকে? কারো কারো ক্ষেত্রে এটা টুইন ফ্লেমও হতে পারে, ঠিক আছে? কারো কারো ক্ষেত্রে এটা টুইন ফ্লেম হতে পারে। কেউ কেউ টুইন ফ্লেম জার্নিতেও রয়েছো এই মুহূর্তে, ওকে? আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ কেউ টুইন ফ্লেমের জার্নিতে রয়েছো, যার জন্যই কিন্তু এই সম্পর্কটা থেকে এত কষ্ট পাচ্ছ, ঠিক আছে? টুইন ফ্লেম প্রচণ্ডভাবে লাইফকে ট্রিগার করে, ওকে? তো কেউ কেউ তো রয়েছো, আমি কনফার্ম কেউ কেউ রয়েছো টুইন ফ্লেম জার্নিতে, ঠিক আছে? টুইন ফ্লেম জার্নিতে কেউ কেউ রয়েছো, ফ্যামিলির একটা ইনভলভমেন্ট রয়েছে। তো চলো আমি দেখব আউটকাম আর একটা গাইডেন্স নেব, ঠিক আছে? রিলেশনশিপের আউটকাম একটা নেব আর একটা গাইডেন্স নেব। Thank you. একটা আউটকাম নেব, একটা গাইডেন্স নেব।
আউটকাম এটাই যে যদি বুঝতে পারো সম্পর্কটা তোমার জন্য ঠিক না, সেটা থেকে তোমার মুভ অন করে যাওয়াই ভালো, ঠিক আছে? কারো কারো ক্ষেত্রে যেটা আমি শেষের দিকে বললাম, টক্সিক সম্পর্কের মধ্যে থেকে কোনো লাভ নেই, ঠিক আছে? ফাইভটা বারবার আসছে। যে সম্পর্কটার কোনো নাম নেই, যে সম্পর্কটার কোনো মানে নেই। কার্ড দেখো, এনার্জিস কিন্তু, কার্ড কিন্তু আমাকে এটাই বলছে, আমাকে বলতে তো হবেই, ঠিক আছে? যে সম্পর্কটার কোনো নাম নেই, কোনো মানে নেই, সেই সম্পর্কটাকে আঁকড়ে থাকলে কিন্তু ফিউচারে গিয়ে তুমি কিচ্ছু পাবে না সম্পর্কটা থেকে, কিছুই পাবে না, শুধু হতাশা ছাড়া। সে তোমাকে ছেড়ে, হয় তুমি তাকে ছেড়ে বেরিয়ে যাবে, নয়তো সে তোমাকে ছেড়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? এই সিচুয়েশানটা থেকে বেরো, গাইডেন্স এটাই, গাইডেন্স এটাই রয়েছে। এই সিচুয়েশানটা তুমি যে যাদের ক্ষেত্রে বলছি না, কারো পার্টনার কমিটেড রয়েছে, তুমি হয় তুমি কমিটেড, নইলে তোমার পার্টনার কমিটেড, সেই জায়গায় কিন্তু সিচুয়েশান তোমাদের কিন্তু সাথ দেবে না, সিচুয়েশান কিন্তু খারাপের দিকে যাবে। সুতরাং তোমাকে কিন্তু বুঝে শুনে স্টেপ নিতে হবে, ঠিক আছে? বুঝে শুনে তোমাদের স্টেপ নিতে হবে, একটু পজিটিভ ভাবনা চিন্তা করতে হবে, করে লাইফে এগোতে হবে, ঠিক আছে? সমস্ত রকমের সিচুয়েশন লাইফে আসবে, কিন্তু সেটাকে পজিটিভলি ট্যাকেল করতে হবে, ওভারকাম করতে হবে, ওকে? ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, একটু প্র্যাকটিক্যাল হতে হবে লাইফে কারো কারো ক্ষেত্রে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকের রিডিং। আজকের রিডিংও সুন্দর ছিল, আশা করছি তোমরা নিশ্চয়ই কোনো না কোনো গাইডেন্স এই ভিডিওটা থেকে পেয়েছো। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং প্লিজ পজিটিভ থেকো এবং নিজের হেলথের খারাপ মানে খেয়াল রেখো, ঠিক আছে? হেলথটাকে খারাপ করো না, হেলথের খেয়াল অবশ্যই রেখো, নিজেদের যত্ন নাও, ওকে? সেলফ লাভ করো, নিজেদের যত্ন নাও, নিজেরা মানে কি বলবো, ঘোরাঘুরি করো, চারিদিকে ঘোরো ফেরো, লাইফটাকে এনজয় করো, নেচারকে এনজয় করো, ওকে? পরিবেশটাকে এনজয় করো, চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যকে এনজয় করো। এখন তো অনেক প্রজাপতি দেখছো অনেকেই, ঠিক আছে? তো তাদেরকে দেখো, ফুল দেখো, মন লাইফ এমনিতেই ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকের গাইডেন্স তোমাদের জন্য। আশা করছি তোমাদের একটু হলেও আমি হেল্প করতে পেরেছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ওকে, বাই।